আসসালামু আলাইকুম। মানুষের জন্য ফেসবুক পেজ থাকি আমি আপনারা হকলরে স্বাগত জানাইয়ার। আপনারার লগে আছি আমি আপনারার ভাই জুনেদ আহমদ চৌধুরী। আপনারা আমারে হয়তো দীর্ঘদিন থাকি চিনইন, অনেকে চিনইন, অনেকে চিনইন না। আমি একটু আজকে একটা ইস্যু লইয়া লাইভও লাগছি আপনারার সামনে। দীর্ঘদিন পরে আমি আইছি লাইভও, একটু দুই চারজন যুক্ত অই যাউক্কা, আমি তখন আমার মেইন যে সাবজেক্টটা লইয়া মাততাম, সেইরাম ওটা লইয়া মাতমু। একটা মিনিট। আপনারা আমারে হয়তো দীর্ঘদিন থাকি, যাই হোক, আমি মাত শুরু করি দিই। দীর্ঘদিন পরে আমি লাইভও আইছি। আপনারা জানইন যে আসলে আমি চ্যারিটি কাম কাজ করি। গেল রোজার ঈদ পরে এপ্রিল মাসো আমি সুনামগঞ্জর তাহিরপুর উপজেলাত গেছিলাম চ্যারিটি কাজো। ফিরিয়া আওয়ার সময় বারিকের টিলাত আমি সড়ক দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট অইয়া যাই। যে সময় আমরা গাড়ি লইয়া গেছিলাম, আর এখান থাকি ব্যাক করিয়া আওয়ার সময় মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট অইছে। লোকাল মোটরসাইকেল আমি রিজার্ভ করছিলাম, রিজার্ভ করি আমরা বেশ কয়েকজন আছলাম, আমার লগে আরো কয়েক ভাই আছলা। তো ফিরিয়া আওয়ার সময় বারিকের টিলা নামক জাগাত অ্যাক্সিডেন্ট করছিল, বড় রকমের একটা অ্যাক্সিডেন্ট আমার অইছে আমার লাইফর মাঝে। অ্যাক্সিডেন্ট অইয়া আমার এই শোল্ডার হনা দুইটা জাগাত ভাঙছে, কোমরর বাউ জাগাত বড় একটা ভাঙ্গন ভাঙছে, আতর খনি এই জাগা থাকি লইয়া একবারে ও জাগা থাকি লইয়া ও জাগা পর্যন্ত ভাঙ্গি একবারে হাড্ডি গুড্ডি গুড় চুনা অই গেছে, মানে বড় রকমের একটা অ্যাক্সিডেন্ট আমার করছিল। 15 ফুট উঁচা টিলা থাকি আমি নিচে পড়ছিলাম। আমার লগে আর একজন পড়ছলা, তবে তান কুন্তা অইছে না ভাগ্যক্রমে। আমারে এখান থাকি তুলিয়া স্থানীয় মানুষ বা আমার লগর যেসব ভাইয়াইন অকল আছইন তুলিয়া সিলেট শহরর লগে লগে হসপিটালো আনছইন। আনিয়া উইমেন্স মেডিকেলো ভর্তি করার পরে ডাক্তারে পরীক্ষা নিরীক্ষা করিয়া কইছইন, সিলেট কিছু সম্ভব নায়, ঢাকাত লইয়া যাওয়া লাগবো, অপারেশন করা লাগে। 2 দিন পরেও আমারে ঢাকাত লইয়া যাওয়া অইছে। মানে যে অ্যাক্সিডেন্টটা আমার জীবনে নয়া একটা জীবন ফিরিয়া পাইছি, আল্লায় আমারে নয়া একটা জীবন দিছইন আপনারার দোয়ায়। হয়তো আমি সেদিন ই জাগাত আমি মরতে পারতাম, কিংবা আমার মাথাত বড় রকমর কোনো ইনজুর অইতে পারতো। আল্লায় আমারে নয়া করি একটা জীবন দিছইন ফিরিয়া। এই দিন আমরার জকিগঞ্জর বারোটুকরি এলাকাত মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট অইয়া আরো তিনজন ভাই স্পট ডেড অইছইন। আল্লায় আমারে এই দিন বাঁচাইছইন তান ফিরিস্তা দিয়া, আপনারা হকলর দোয়ায়। আল্লাহ রাব্বুল আলামিনর কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি যে আমারে নয়া একটা জীবন ফিরিয়া দিছইন, নয়া করি আমি বাঁচিয়া আইজ আপনারার সামনে আইতাম পারছি, আমি দুনিয়ার আলো বাতাস খাইয়ার আপনারার সামনে মাততাম পারাম। এটা আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি। আর আমি নয়া একটা জীবন ফিরিয়া পাইছি, হয়তো আজকে আমার এই জাগাত বইয়া লাইভ আপনারার সামনে আমার যুক্ত হওয়া হয়তো কঠিন আছলো, কিংবা যদিও বাঁচতাম কিংবা মাথায় যদি আমার বড় রকমের কোনো ইনজুরি অই যেত, তাইলে বড় রকমের কিছু ঘটি যেত। যেখানো পড়ছিলাম নিচে গাছ গাছালি পাথর, আল্লাহর শুকরিয়া যে আমার নিচে মাথাত কিছু লাগছে না, শুধুমাত্র আমার তিন জায়গাটা জায়গাত ভাঙছে, মানে আবার কই হইলাম, কোমরর বাউ সাইড হাড্ডি ভাঙছে, হনাত দুই জায়গাত ভাঙছে, আর আতর খনিটা ভাঙ্গি একবারে গুড়চুন অই গেছে। যাই হোক, সিলেট থাকি পরে ঢাকাত গ্রিন লাইফ হসপিটালো আমারে আমার পরিবারে লইয়া গেলা। গ্রিন লাইফ হসপিটালো বাকি বেশ কয়েকদিন রইলাম, অপারেশন অইলো, প্রায় 6 থেকে 7 ঘন্টার অপারেশন অইছে। 6 থেকে 7 ঘন্টার অপারেশন অইয়া ই আতর বাউ সাইড এখনো আমি লাড়াচাড়া করতাম পারাম না। আর দীর্ঘদিন পরে আসলে লাইভো আওয়ার মূল কারণ অনেকে আমার খোঁজখবর লইরা, বারবার প্রতিদিনও অনেক ভাই ব্রাদার অকলে খোঁজখবর লইন যে আসলে আমার অবস্থাটা কিতা, ও জানার লাগি। কই আজকে একটা লাইভ করিয়া আমার নয়া আপডেটটা দিলাই, আর আমি বেশ 3 মাস পরে আপনারার সামনে আইলাম। আসলে আমি চ্যারিটি কাম কাজ করি, চ্যারিটি কাম কাজ করতে গিয়া সিলেটর বিভিন্ন জায়গাত ঘুরাঘুরি করি, ঘুরাঘুরি করিয়া আমার এই দিন এই ঘটনাটা ঘটছে। যাই হোক, আল্লাহর একটা বালা কাজো গেছি, বালা কাজো গিয়া আমার এই দুর্ঘটনাটা ঘটছে। যাই হোক, ঢাকাত গ্রিন লাইফ হসপিটালো অপারেশন হওয়ার পরে আবার সিলেট ব্যাক করি আইলাম। সিলেট থাকি প্রত্যেকটা সপ্তাহে আমার অ্যাম্বুলেন্সো করিয়া আবার ঢাকাত যাওয়া লাগতো। প্রায় প্রত্যেক শুক্রবার আই গেলেও আমার জানো ডর হামাইতো যেত, আল্লাহ, হিবার কিলান যে ঢাকাত যেতাম। অ্যাম্বুলেন্সো করিয়া 20-22 ঘন্টা যাওয়ায় আওয়ায় স্ট্রেচার করিয়া একবার বিছনা থাকি লইয়া স্ট্রেচার করিয়া ঢাকাত লইয়া যাওয়া অইতো, আবার ঢাকা থাকি ফিরিয়া আইতাম। ওলা যাইতে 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 আলহামদুলিল্লাহ গত কালকে শনিবার, গত পরশু যে শুক্রবার গেল, এর আগর শুক্রবারে ঢাকার ডাক্তারে পরীক্ষা নিরীক্ষা করিয়া কইছইন কোমর হাড্ডি জোড়া লাগছে, ঘরর ভিতরে প্রয়োজন মতো আটাআটি করতাম। যাই হোক, আমি আইজ এক সপ্তাহ থাকি আল্লাহর শুকরিয়া, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া, আইজ এক সপ্তাহ থাকি ঘরর ভিতরে দরকার মতো আটা চলাফেরা কররাম। আর আতর অবস্থা এখন আসলে আমি আত লড়াইতাম পারি না, আতর জাগা ফুলাও কমছে না বা আতর ইখানো কোনো বল শক্তি পাইরাম না। আত যখন ভাঙছলো, আমি 2 মাসর উপরে বিছানাত চিত অইয়া ফুতিয়া থাকা লাগতো 24 ঘন্টা দিনে রাইতে, 24 ঘন্টা আমি বিছনাত ওলান থাকতাম 2 মাসর উপরে। অর্থাৎ ও বকরা ঈদর 2 দিন পর থাকি আমি হুইল চেয়ারো উঠছি। হুইল চেয়ারো উঠিয়া গোসল টোসল, আমারে হুইল চেয়ার নিয়া বাড়িত নিয়া, বাড়িত গেছিলাম গিয়া আমরা জকিগঞ্জ, বাড়িত যাওয়ার পরে হুইল চেয়ার করি গোসল করছি। 2 মাসর উপরে গিয়ালে আমি 2.5 মাসর সময় গিয়া গোসল করছি। এর আগ পর্যন্ত আমার কোনো গোসল করার কোনো সুযোগ আসলো না। গাত খালি একটা টাওয়াল দিয়া মুছিয়া দেওয়া অইতো। ওলান সিচুয়েশন এবং প্রতিটা মুহূর্ত যেন আমার মনে অইতো একটা দিন, একটা দিন আমার বছরর উপরে সমান। এই পরিমাণ কষ্ট, এই পরিমাণ গেছে আমার শরীরের উপরে দিয়ে, যেটা আসলে বলার অপেক্ষা রাখে না। গোসল নাই, এরপরে Bangladesh এর 38 ডিগ্রি টেম্পারেচার আসলো, সব মিলাইয়া পরিবেশ পরিস্থিতি খুবই খারাপ আসলো। মানে যেটা আসলে অনেক মানুষ এই সময় ফোন করছইন, বিভিন্নভাবে খোঁজ খবর লইছইন। আসলে আমার যে ফোন ব্যাক করতাম কি বা মাততাম, ই শরীরর ই সামর্থ্য, ই আমার মানে আমি টোটালি অনুপযোগী আছলাম। এই যে মানে দুনিয়া থাকিও যে দুজখর যে কষ্ট কিলান অইতে পারে আমার আবার একটা আলামত আমি প্রাথমিকভাবে বুঝলাম যে এবং আমি একটা জিনিস কই, যেসব বেওয়ারিশ মানুষ রাস্তাঘাটে যে বছরের পর বছর গোসল করার সুযোগ পান না, তারার কথা আমি চিন্তা করিয়া দেখি যে আমি যে 2-2.5 মাস আনা গোসল করি থাকলাম, কি পরিমাণ যে কষ্ট, এবং বিছানা 24 ঘন্টা এক করটে আমার উচিত হইয়া থাকা লাগতো, এমনও লড়তাম পারতাম না, হেমনও লড়তাম পারতাম না। এই অবস্থায় আমার দীর্ঘদিন গেছে। আর এই কুরবানির ঈদর পর থাকি আমি গোসল করার সুযোগ পাইছি, অর্থাৎ বাথরুমো নিয়া গোসল করাইছইন আমারে। আমি আমার গাত পানি দিতাম পারছি, পানি দেওয়ার যে পানির একটা অমূল্য সম্পদ, পানির অপর নাম জীবন, এটা গিয়া বুঝলাম। তো যেটা কওয়াত লাগলাম, আমার এখন শরীরের আপডেট আলহামদুলিল্লাহ, আমি এখন বাসার ভিতরে আমি প্রয়োজন মতো, আমি দরকার মতো আটতাম পারি। এবং শুক্রিয়া, এর আগের শুক্রবারে ঢাকার গ্রিন লাইফ হসপিটালো আছলাম আমি, স্ট্রেচারো শুইয়া রাখা, আর সব ডাক্তার, মানে যারা স্টাফ অকল আছলা, তারা সব দৌড়াই দৌড়াই জুম্মার নামাজ আইরা। আমি মনে মনে কত আপসেট হইছিলাম যে আল্লাহ, কত জুম্মাবার যে যার, আমি মসজিদো গিয়া নামাজ পড়তাম পারলাম না। এই সময় গিয়া ফেসবুকে একটা স্ট্যাটাস দিছিলাম, আল্লাহর শুক্রিয়া, আল্লাহ আমার দোয়া কবুল করিলিছইন। এই শুক্রবারে আমি মসজিদো গিয়া নামাজ পড়ি লিতাম পারছি, যদিও আটিয়া যাইতাম পারছি না, আমার বাসার বাড়িওয়ালা আমিন ভাই, তাইন আমারে তান গাড়ি দিয়া আমার মানে আপসেট দেখিয়া তাইন আমারে মসজিদো গাড়ি দিয়া লইয়া গেছইন। আর মসজিদো একটা চেয়ার দিয়া গিয়া বইয়া কোনো রকমে নামাজ পড়ছি। পরে আমিন ভাই তান কার দিয়া আমারে শহরে একটু ডাইন বাউ ঘুরাইছইন, ঘুরাইয়া আবার বাসাত লইয়া আইছইন। মানে একটু দুনিয়া দেখলাম। এই লগে এই সময় করে আমার চরম একটা কঠিন মুহূর্ত গেছে। এবং যাই হোক, আমার অসুস্থতা থাকি পয়লা থাকি লইয়া এখন পর্যন্ত হাজার ভাই বইন অকলে, অসংখ্য মানুষ অকলে, আসলে কোনো গনিয়া শেষ করতাম পারতাম নায়। আপনারা আমার প্রতিটা মুহূর্ত আমার খোঁজ খবর লইছইন, আমারে দেখাত আইছইন হাসপাতালে, আমার লাগি দোয়া করছইন। আপনারার কাছে আমি চিরকৃতজ্ঞ, আপনারার কাছে আমি চিরকৃতজ্ঞ। আপনারা যেভাবে আমার প্রতিটা মুহূর্তে খোঁজ খবর লইছইন, আমি নাদান বন্দায় আপনারার ইতা ঋণ কোনোদিন পরিশোধ করতাম পারতাম নায়। সিলেট হাসপাতালো থাকতে সময় শত শত মানুষ আমারে দেখাত আইছইন আপনারা। ঢাকাত যাওয়ার পরে অনেক মানুষ আইছইন, বাসাত আওয়ার পরে প্রচুর মানুষ আইছইন দেখাত। আপনারার কাছে লাখো শুকরিয়া। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আপনারা সবার লাগি দোয়া করি যে আমার লাগি যেসব ভাই বোন অকলে দোয়া করছইন, খোঁজ খবর লইছইন, আল্লায় তান তানর আমি রিপ্লাই, এটা প্রতিদান দিতাম পারতাম নায়। অখান আল্লাহর কাছে কই, "ও আল্লাহ, তান তানর সবর দুনিয়া আখিরাতর জিন্দেগিটা বালা করি দিও।" আমার লাগি তো মানুষ দোয়া করছইন, আমি অনুতপ্ত হই গেছি। কয়দিন আগে মেসেঞ্জার এক ভাই যোগাযোগ করছইন যে তাইন উমরাত গিয়া আমার লাগি, উমরা করিয়া আমার লাগি দোয়া করছইন, অথচ ওই ভাইটারে আমি জিন্দেগিতে আমি চিনি না, জানি না, বাড়ি ঘর। কইলাম, "ভাই, পরিচয়টা দেউক্কা।" কইলা, "ভাই, কোনোদিন দেশো আইলে আপনার লগে আমি দেখা করমু, আমার পরিচয় দিমু, এর আগে পরিচয়টা আমি দিয়ার না।" কইলাম, "ভাই, আমারে চিনলা কিলা?" কইলা, "মানুষের জন্য ফেসবুক পেজও আপনার কিছু কাম কাজ দেখি, দেখিয়া বালা লাগে, এর লাগি আমি আপনারে এতে ফলো করি, এর লাগি আমি ভাই আপনার লগে উমরা করিয়া গিয়া দোয়া করিয়া আইছি।" দেশ বিদেশ থাকি যেসব মানে সবে খোঁজ খবর লইছইন। আমি মানে মরার আগে যে জানাজা, মানুষ মরার পরে যে জানাজাত কার কত মানুষ দেখতে পারে না, কিন্তু আমি দুনিয়াত বাঁচিয়া দেখছি যে আমার লাগি কত মানুষের দোয়া, আপনারা ভালোবাসা। এটা আসলে আমি কিলান আপনার কাছে এই শুকরিয়া আদায় করমু আল্লাহর কাছে। এবং ওখানে আপনার এই দোয়াটা আপনার লাগি সবসময় দোয়া করি যে আমার যারা খোঁজ খবর লইছইন, আল্লায় আপনারার দুনিয়া আখেরাত সব সময় ভালা করইন জানি, এই দোয়াটা আমি করি আপনারার লাগি। আর আমার চ্যারিটি কাম যদিও এত বড় অ্যাক্সিডেন্ট থাকি ঘটছে, আমার আল্লায় আমারে বাঁচাইছইন, আমার চ্যারিটি কাম বন্ধ অইতো নায় ইনশাল্লাহ। আমার এই মানুষের জন্য ফেসবুক পেজও আমার আপডেট, আমি সুস্থ হওয়ার পরেও ইনশাল্লাহ আমি রোজার সময় ঘোষণা দিছিলাম যে আমি বেওয়ারিশ মানুষ যারা আছইন সিলেট শহর কিংবা আশপাশ শহরতলি বা আশেপাশে বেওয়ারিশ মানুষ যারা দীর্ঘদিন থেকে চুল কাটতে পারে না, গোসল করতে পারে না, খানি নাই, আমি প্ল্যান করছিলাম যে তারারে গোসল করানি শুরু, চুল কাটমু, গোসল করমু, করাইয়া কাপড় চোপড় পিন্দাইয়া এক বেলা ভাত খাওয়াইয়া আবার ইয়ে করমু, কিংবা একটা বেওয়ারিশ হাসপাতাল করার একটা ব্যবস্থা করতাম। কারণ চিটাগাঙ্গর মতো জাগাত বেওয়ারিশ হাসপাতাল অইছে, আমরা সিলেটে একটা বেওয়ারিশ হাসপাতাল নাই। আমি বেওয়ারিশ মানুষগুলারে লইয়া অনেক কষ্ট করছি, অর্থাৎ একজনরে চিটাগাং বেওয়ারিশ হাসপাতাল পাঠাই দিছি, আরো দুই একজনরে ওসমানী হাসপাতাল। ইলান কোনো জাগা পাই না যে মানুষগুলার লাগি কিছু করমু, মানে খুব কষ্ট করা লাগে। ওসমানী হাসপাতালে বেওয়ারিশ অসংখ্য মানুষ, তারারে কেউ দেখার মতো কেউ নেই। আমি এই মানুষগুলার লাগি কাম করতাম চাই, কারণ একজন মানুষ যদি বিপদে পড়ে, নরমালি কেউ আত পাতিয়া খাইতো পারে, চাইতো পারে, কিন্তু বেওয়ারিশ যেসব মানুষ যারারে পাগল কইয়া আমরা চিনি, এই মানুষগুলারে কেউ দেখার নাই। রাস্তাঘাটে কেউ পাইলে কেউ খানি একটা দিলায়, কিন্তু এই মানুষটা খাইতো যে সেইটাও বুঝে না। তার চুল কাটার দায়িত্বটা কেউ নেন না, তারে গোসল করার দায়িত্বটা কেউ নেন না, তা হে উলঙ্গ অবস্থায় আটের, তারে একটা কাপড় কেউ ফিন্দাই দিতে পারেন না, হয়তো কেউ দেখিয়াও নাক ছিটিকাইয়া যায় গিয়া, তার গতর গন্ধ লাগে, কারণ দীর্ঘদিন ধরে গোসল নাই, চুল কাটা নাই, সব কিছু মিলাইয়াও। যাই হোক, অনেক মানুষে লাইভ দেখরা, আর আমার এই মানুষের জন্য পেজও 71,000 টাকা আছে। আমি গত রোজা মাসর পরে আমি লাইভ করি ঘোষণা করি দিছি যে 71,000 টাকা আপনার টাকা রিজার্ভ আছে আমার কাছে। আমি অপারেশনের দিন আমার যাওয়ার আগে আমার ওয়াইফের কাছে আমি কইয়া গেছি যে মানুষের জন্য আমার 71,000 টাকা রইছে, আমি যদি কোনো অ্যাক্সিডেন্ট ঘটে এই টাকাটা মানুষের তলেও বিলীন করিও, মানে এগুলা কাজও হাত লাগাইও। হয়তো হায়াত মউত তো আর আল্লাহর আতো, আল্লায় যে আমারে নয়া করে আবার জীবন ফিরিয়ে দিছইন। এই টাকাটা আপনারা রোজা মাসও আমার কাছে দিছলা, দেশ বিদেশের অনেক ভাই বোন অকলে টেকা দিছইন, টেকা দিয়া আপনারা, এই টেকাটা আমি রইছিল, আমি এই সময় রোজা মাসর কাম কাজ করিয়া, মানুষের চ্যারিটি কাম কাজ করিয়া এই টেকাটা রইছিল, রওয়ার পরে আমি কইলাম রোজার পরে এই কাজও লাগাইমু ইনশাল্লাহ। আমি সুস্থ হওয়ার পরে এই কাজও লাগাইমু। আপনারা এই টেকা আছে, আপনারা যারা টেকা দিছইন, নাম এই মুহূর্তে আসলে কইতে অনেক লম্বা সময় লাগবো। আপনার কাছে সবার কাছে কৃতজ্ঞ। এবং যারা দর্শক অকল আছইন, এই মানুষের জন্য ফেসবুক পেজটা মানুষের ভালার লাগি, মানুষের কল্যাণর লাগি এটা করছি। আমি এই যে 71,000 টাকা আইছে, এমনি আইছে না। আপনারা যারা আমার এই ভিডিওগুলা দেখইন, শেয়ার দেইন, লাইক কমেন্টস করেন, আপনারা হকলর অবদান। কারণ আপনারা যদি ভিডিওগুলা না দেখতা, লাইক কমেন্টস না করতা, অন্যজনের কাছে আমার এই ভিডিওটা, প্রতিটা ভিডিও রিচ করলা না অনে, এবং অন্য কোনো ভাই বোন অকলে টেকা দিলা না অনে। আপনারা রেগুলার এইসব আমার ভিডিও দেখইন, like, comment, share করইন, মানে আমারে উৎসাহ দেইন, যার কারণে গিয়া অন্যজনের কাছে রিচ হইছে এবং টাকা পয়সা আইছে, আমি মানুষের উপকার করতাম পারছি। সকলর অবদান। আপনি যদি ভিডিওটা দেখইন, দেখলে ওইখানে সওয়াবর অংশীদার হইরা, কারণ আপনি আমি তো যেসব মানুষের লাগি কাম কাজ করি, আপনি একটা বালা কামো সময়টা ব্যয় করা, বালা কাজো আপনার ইন্টারনেটটা ব্যয় করা। আপনি কোনো সিনেমা, নাটক কিংবা কোনো নায়ক নায়িকার, পরিমণির আর কুকুমণির কিংবা মানে এরকম ভাইরাল পারসন অকলর ভিডিও দেখি আপনি সময়টা নষ্ট করা না। মানে এখানে উভয় পক্ষর অবদান। ই মানুষের জন্য পেজও যারা ভিডিও দেখইন, এখানে আপনারা সাপোর্ট করইন, আপনারার অবদান যেলান, যারা টাকা পয়সা যারা দিন, উভয় পক্ষর অবদান। এবং যারা, আর একটা কথা কই, যারা ভিডিওগুলা দেখইন, একটু like, comment, share করবা, তখন গিয়া পেজটা রিচ বাড়বো, রিচ বাড়লে আমি মানুষের লাগি আরো বেশি করি কাজ করতাম পারবো। আমার সর্বদা সর্বদা কান্দি যে আল্লাহ, মানে মানুষের যে অনেক সময় সুখ দুঃখ দেখলে, আমি 22-র বন্যার সময় মানে এত বেশি কাম করছি যেটা মানে আমার কোনো টেকা নাই, আপনারা টেকা দিছইন বিভিন্ন সময়। আমার জকিগঞ্জ অ্যাসোসিয়েশন ইউকে তারা অনেক টেকা দিছে, তারা জৈন্তাপুর, গোয়াইনঘাট, কোম্পানীগঞ্জ, ছাতক, ডাক্তার আব্দুল মতিন ওয়েলফেয়ার ট্রাস্ট, শস্যগড়ি, জকিগঞ্জ, তারাও টেকা দিছে। দিয়া আরো অনেকে টেকা দিছইন বিভিন্নভাবে, জকিগঞ্জ কাজ করছি, অন্যান্য জায়গায় কাজ করছি। 22-র বন্যার সময় আমি গোয়াইনঘাট হাদারপাড় গিয়া মানে বন্যার সময় দৌড়াইতে দৌড়াইতে মানে বিছনাত পড়ি গেছি, দীর্ঘদিন পরে আবার বেমার অসুস্থ আছলাম, এই অবস্থা আসলো। এইবার বন্যায় আমার মন ছটফট করছে, আল্লাহ, আমি তো কিছু করতাম পারলাম না মানুষের লাগি, মানে মন কান্দিছে। অনেক মানুষে দেখরা, অনেকর কমেন্টস আসলে আমি পড়ার লাগলে অনেক সময় লাগবো, লাইভ বেশি লম্বা হয়ে যাব, মানুষে দেখতেও বাদ লাগবো। আপনার কাছে অনেক অনেক কৃতজ্ঞ। আপনারা এই পেজটা আপনারা মনে করি ওইটা like, comment, share করবা, সবসময় ভিডিওগুলো দেখবা, দেখলে অন্যজনের কাছে ভিডিওটা রিচ হইব, রিচ হইলে আমার পেজটা প্রমোট হইব, প্রমোট হইলে আমি মানুষের আরো উপকার করতাম পারবো, আরো মানে মানুষের লাগি উপকার করতাম পারবো। আর যারা এখনো পেজটা ফলো করছেন না, একটু ফলো করিয়া আমার লাগি এখানে যুক্ত থাকবা পেজটাত। আর আমি যাতে মানুষের লাগি কাম কাজ করতাম পারি, ওখানেও আমার লাগি দোয়া করবা। আর আজকে নয়া একটা শার্ট পিন্দে লাইভ করলাম। এই শার্টটা আমার এক ভাই আটগ্রাম এলাকার, বৃহত্তর জকিগঞ্জের আটগ্রাম এলাকার। তাইন লন্ডন থেকে আইতে আমার লাগি এই অসুস্থতার মাঝে, অর্থাৎ আমার এই অ্যাক্সিডেন্টের পরে তাইন লন্ডন থেকে আর গিফট লইয়া শার্টটা লইয়া আইছিলাম। আমি তার নাম কইলাম না, তাইন আসলে একটু মাইন্ড করেন। ও নয়া শার্টটা ও কারণে পিন্দে লাইভ করলাম যে তান মনটা খুশি হইব, তাইন আমার এই অবস্থার মাঝে আইছইন, আইয়া তড়িৎ গতিতে দেখিয়া গেছে, মাত্র এক সপ্তাহ লাগি আইসলা, আর মাঝে আমার লাগি শার্ট আনছইন বা আরো অন্যান্য গিফট আনছইন। আমি কৃতজ্ঞ সবর কাছে, যারা আমারে যে যেভাবে আমার লাগি দোয়া করছইন, আমার লাগি আপনারা অনুতপ্ত হইছইন, প্রতিটা মুহূর্ত আমার পরিবার এবং আমার পাশে দাঁড়াইছইন, আপনার কাছে আমি আমার কৃতজ্ঞতার কোনো শেষ নাই। আমি নয়া একটা জীবন ফিরিয়ে পাইছি। আমি সেদিন অ্যাক্সিডেন্ট হতে আমি মরতে পারতাম, কিংবা আমার বড় রকমের মাথাত আঘাত করতে পারতো, ইন্টারনাল বড় কোনো অ্যাক্সিডেন্ট করতে পারতো, এরকম কোনো ঘটনা ঘটছে না। আল্লাহ নয়া করি যে একটা জীবন ফিরিয়ে দিয়েছেন, লাখো কোটি শুকরিয়া আদায় করি। আজকে আমি দুনিয়ার আলো বাতাস খাইতাম পারলাম আপনার সামনে করলাম। কারণ নয়া করি যারা লাইভে যুক্ত হয়েছেন একটু আবার কই, আমার এই জায়গা দুইটা জায়গা ভাঙছে, বাউ কোমর ভাঙছে, এই জায়গা ভাঙ্গি, এই জায়গা দিয়ে ভাঙ্গি, একবারে আতর খনির উপরে থেকে লইয়া নিচ পর্যন্ত ভাঙ্গি হাড্ডি গুড় চুন হয়ে গেছে। ডাক্তারে যেটা কইছেন যে 20 বছরের মাঝে এত বড় মেজর ভাঙ্গা ই ডাক্তারে, ডাক্তার আর আর কইরি green life hospital Bangladesh এর, আপনারা জানেন যে নামি দামি দুই তিনজন ডাক্তার লগর অর্থোপেডিক্সের তাইন একজন। 20 বছরের মাঝে এত মেজর ভাঙ্গা তাইন দেখছইন না, এত পরিমাণ মেজর ভাঙ্গা ভাঙছে। আমার আত ফুললি, আতর ওজন 20 কেজির মতো আসলো। এত বড় ব্যান্ডেজ এবং ওই যে সিমেন্টের মতো কিন্তু একটা দিয়ে বান্ধিয়া দিন, যেটা আসলে বলার অপেক্ষা রাখে না, এই এটা দিয়ে বান্ধিয়া দিছিলাম। মানে দিনের 24টা ঘন্টা কি পরিমাণ যে আমার কষ্ট গেছে বাসাত, এক একটা মিনিট, এক একটা দিন, বছরের পর বছর মনে হইতো, এত পরিমাণ কষ্ট আমার গেছে। এরপরে মানে কিতা কইমু, কষ্ট আসলে যারা দেখছইন এই সময় শুধুমাত্র তারা আত বান্ধা রাখতো, আমার বাসার একটা গ্রিলের লগে বান্ধিয়া রাখতাম উপরে দিয়া, মানে লড়াইতাম পারতাম না, ছাড়াইতাম পারতাম না, কি পরিমাণ কষ্ট। এরপরে আটতাম পারি না, বইতাম পারতাম না, 24টা ঘন্টা বিছানাত একই খরটে আমার শুইয়া থাকা লাগতো। আইজ 3 মাসর মাথাত আমি আপনার সামনে অনেকটা সুস্থ হইয়া, অনেকটা আরাম পাইয়া লাইভো আইছি। আপনার কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে। আর আমার লাগি দোয়া করছইন যারা, আপনারার লাগি আবারও কইরাম, আপনারা খোঁজ খবর লইছইন, দোয়া করছইন, আপনার কাছে আমি কৃতজ্ঞ। আপনারার লাগি আমি দোয়া করমু, কারণ এই দোয়ার বদলা দোয়া দিয়েও কাভার করতে, অন্য কিছু দিয়া এটা রিটার্ন দেওয়া যায় না। আপনারা যেলা দোয়া করছইন, আমি এই দোয়াটা সবসময় করি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ আমার লাগি যারা এত মায়া দেখাইছইন, এত দোয়া করছইন, আমি তারার কাছে কৃতজ্ঞ। আল্লাহ তারার দুনিয়া আখিরাতর জীবনটা ভালাই করি দেয়। আমি এক নাদান মতো, আমি কিচ্ছু নাই। আমি সবসময় আমার নিজরে খুবই ছোট ভাবি, খুবই ছোট ভাবি, যেটা আসলে আমার লগে যারা মিশইন, তারাও জানেন। আমি নিজরে কোনো, আমি কোনো বড় রকমের কোনো মানুষ নাই, কিন্তু আমার লাগি যে এত পরিমাণ আপনারা ভালোবাসা দেখাইছইন, মায়া দেখাইছইন, এটা আসলে কওয়ার মতো নায়। আমার বাকি, আমার আতটা যে পুরাপুরি সুস্থ অইব করি, আসলে এটাও এখন গ্যারান্টি নাই। ডাক্তারে অপারেশন আগে কইছইন 50% আত ভালা অইব। তো আমি কইছি অপারেশন করিলে 50% ও কোনো রকমে যে আমি চলিতে পারলে অইছে। এখন আতটা আসলে কতটুকু ভালা অইব আল্লায় জানরা, আমি কইতাম পারলাম না, কারণ আত এখনো মুভ করতাম পারি না, আতর অবস্থা এখনো ভালা না, এখন আতর খনিটা এখনো ভাঙতাম পারি না। মানে সুজা আত যে বান্ধিয়া দিছিলা ডাক্তারে, ওলানো আত এটা সুজা থাকে আমার বাউ আতর কথা কইরাম। যাই হোক, লাইভ অনেকে দেখরা, অনেকে thank you. আবার নয়া করি কইরাম, যারা আমার এই পেজটা ফলো করছইন না, ফলো দিয়া যুক্ত থাকবা। এই পেজটা দিয়া আমি চাইরাম সিলেটের অসহায় মানুষ যারা আছইন, বঞ্চিত যেসব মানুষ আছইন, যারার লাগি একটু কাম কাজ করতাম। আমি আমার গত রোজা মাস কিংবা আমি দীর্ঘদিন থেকে ছোটবেলা থেকে আমি এরকম কাম কাজ করি, কিন্তু আগে আমি এসব ফেসবুক পেজ করছিলাম না। একদিন আমার নোবেল ভাই সাংবাদিক, জেলা প্রেস ক্লাব সেক্রেটারি, তাইন কইলা, "তোমার তো দীর্ঘদিন থেকে এসব কাম কাজ, তুমি একটা প্ল্যাটফর্ম করো, একটা ফেসবুক পেজ করো, তুমি তো এমনি খালি করায়।"
তান কওয়ায় আমি এই পেজটা খুলছি। এটা একটা আনুষ্ঠানিক একটা মানে রিজার্ভ রাখার লাগি আমার ওই পেজটা খুলছি। এখন সুস্থ অইয়ারলে আমি ইনশাল্লাহ আবারও মানুষর, যেসব অসহায় মানুষ, বিশেষ করি সিলেটের যেসব, সিলেট না, সিলেট দিয়ে শুরু করতাম চাইরাম, যারা বেওয়ারিশ মানুষ, পাগল মানুষ যারা আছইন, তান তানর লাগি কাম কাজ করতাম, অর্থাৎ তান তানর চুল কাটা, গোসল করা, কাপড় পিন্দানি, প্রাথমিক কোনো ট্রিটমেন্টর দরকার অইলে প্রাথমিক ট্রিটমেন্টটা করতাম তান তানর লাগি। এখানোর লাগি 71,000 টাকা আমার এই মানুষের জন্য ফেসবুক পেজও ফান্ডও রিজার্ভ আছে। এই টাকাটা আমার নায়, আপনারা আমারে দিছইন, দেশ বিদেশের অনেক ভাই বইন অকলে দিছইন। এই টাকাটা আপনারার, আমার কোনো এখানে কৃতিত্ব কিছু নাই। হ্যাঁ, যাই হোক, লাইভ অনেক লম্বা অই যার, সব ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। আমার আতটা আগর মতো ফিরিয়া আইতো, অউ দোয়াটা আপনার কাছে আবারও চাইরাম। যেলান দোয়া করছইন, আরেকটা বার আমার দোয়াটা করউক্কা, আমার আতটা আগর মতো যাতে আমি সচ্ছলভাবে, অর্থাৎ আতটা লড়াইতাম পারি, চলাইতাম পারি, অউ দোয়াটা করবা। যদিও কোমর হাড্ডি জোড়া লাগছে, কোমর হাড্ডি জোড়া লাগার কারণে এখন উঠতাম পারাম, হুইল চেয়ারো বইতাম পারি ঘরর ভিতরে, কিংবা দুই চাইর পাড়া দিতাম পারাম, প্রয়োজন সারতাম পারাম আমার রুমর ভিতরে, ঘরর ভিতরে। আর আতটা যদি পুরাপুরি ভালা অই যায়, আমি আগর মতো পুরা নয়া একটা জীবন ফিরে পাইমু। অউ দোয়াটা আপনার কাছে চাইরাম। সব ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। আবার কইরাম, যারা আমার ফেসবুক পেজটাত ফলো দিয়া যুক্ত থাকছইন না, ফলো দিয়া যুক্ত থাকবা। ইউটিউব চ্যানেল আছে, অউ নামে এটা সাবস্ক্রাইব করবা। আমার টি চৌধুরী ভাই লন্ডন থাকি দেখরা, তালহা চৌধুরী ভাই, তান তানরও মূলত চ্যারিটিত কাজ করি, RDF Rural Development Foundation Global, যেটা ইন্টারন্যাশনাল একটা চ্যারিটি সংস্থা, ওটাত আমি কাজ করি। এখানে অউ কাজো গিয়াও আমার এই দুর্ঘটনাটা ঘটছিল। আল্লায় আমার অ্যাক্সিডেন্টের পর থাকি সকল ধরনের হেল্প করিয়া যাইরা আমার লাগি। আপনারা সবাই দোয়া কররা। আর আমি বিদায় নিলাম গি, লাইভটা অনেক লম্বা অই যার। সব ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। অনেকে কমেন্টস কররা, আমি আসলে কমেন্টর উত্তর দেওয়া, আমি যদি লাইভও পড়াত লাগি অনেক সময় লাগবো, আর আপনারা বিরক্ত ফিল করবা, কইবা লাইভ একটাত লাগি অনেক সময়, কারণ মানুষ এখন 15 সেকেন্ডের শর্ট ভিডিও দেখইন, লম্বা ভিডিও দেখার সময়ও মানুষের থাকে না। সব ভালা থাকউক্কা। আর আবার রিকোয়েস্ট কররাম, যারা পেজও ফলো দিছইন না, ফলোটা দিয়া যুক্ত থাকবা, কমেন্টস করবা আমার লাগি, দোয়া করবা যাতে আমার আতটা আগর মতো সচল অয়, আল্লায় সচল করি দিতা। তালহা ভাই, আপনে আমারে ডায়মন্ড কইয়া উপাধি দিরা, আমি আসলে এটা ডিজার্ভ করি না ভাই। আমি এক ছোট মানুষ, আমি এক ছোট মানুষ, আমি চেষ্টা করি মানুষের উপকার করার লাগি, এছাড়া কিছু নাই। আমি জাস্ট আমি চেষ্টা করি, আল্লায় হয়তো ব্যবস্থা দেইন, আমি কিচ্ছু নাই আসলে। মানে যে আপনে এত বড় প্রমোট করা, আসলে আমি কিচ্ছু নাই। শুকরিয়া আদায় করি, আল্লায় আমারে নয়া করি একটা জীবন ফিরিয়ে দিছইন, কারণ আমার সেদিন মৃত্যু ঘটতে পারতো, কারণ 15 ফুট উপরে থাকি, পাহাড়র টিলা থাকি লইয়া এই বারেকের টিলা, যারা আপনারা যাইন ইবায় দিয়া, তাহিরপুরর টেকেরঘাটি এলাকা বায় যারা যাইন, ও নীলাদ্রি লেক, একটু কেয়ারফুলি যাইবা, এখানে মোটরসাইকেল যাওয়া খুবই রিস্ক। এই জায়গাখানো গিয়া আমার এই অ্যাক্সিডেন্টটা ঘটছিল, আমি তো জীবনে চিন্তা করতাম পারছিলাম না। এই জায়গাটা বাইকে মোটরসাইকেলে সুনামগঞ্জ গেলে, আপনারা সুনামগঞ্জের মোটরসাইকেল যারা চালাইন, এরার অধিকাংশ মানুষের ইয়ে নাই, মোটরসাইকেলের ড্রাইভিং লাইসেন্স নাই, তারা ড্রাইভিং লাইসেন্স কাগজ কিচ্ছু নাই এবং খুব বেপরোয়াভাবে তারা চালায় এবং 30-35 হাজার টাকা, 40 হাজার টাকা দামের একটা মোটরসাইকেল লইয়া তারা কাম চালায়, যার কারণে এত ঝুঁকি লইয়া চালায়। আমি নিজেও জানতাম না যে এই জায়গা এত ভয়াবহ জায়গাটা, নাইলে আসলে আমি ইতা বাইকে উঠলাম না অনে। মানে বাইকটা লই উঠতে পারে না বেচারা টিল্লার উপরে দিয়া, কইছে থামাও থামাও গাড়িটা, আর আমার থামাইতে পারছে না, মোটরসাইকেলটা একবারে টিল্লার লামাত পড়ে গেছে, 15 ফুট উপরেতেই পড়ছে মোটরসাইকেলটা। এই ভিডিওটা দেখলে আমার জানো আসলে দাউ দাউ করে। এবং নিচে পাথর আসলো, গাছ গাছালি আসলো। আল্লাহ যে আমারে পাথরও ফালাইছইন না, গাছ গাছালি ফালাইছইন না, হয়তো আমার এক্সটার্নাল ইনজুরি হইছে, কোমর ভাগছে, হনা ভাগছে, আতর খনি ভাগছে। মানে আমি যেটা কই সোজা হিসাব যে একটা মৃত্যুর ঘাট থাকি আমি ফিরিয়ে আইছি, মৃত্যুর ঘাট থাকি পুরাপুরি ফিরিয়ে আইছি। কিংবা আমার মাথায় যদি বড় রকমের কোনো ইনজুরি হয়ে যেত, তাও তো মানে হয়তো বাঁচলাম মানে হয়তো মানে কি পরিমাণ বাঁচা বাঁচলাম মানে একমাত্র আল্লাহ জানতা। মানে যেটা ঘটছে এটা আমি কই আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ আমার নসিবো রাখলায়, কারণ এটা আসলে কিচ্ছু নাই, হয়তো একটা বড় রকমের ঘটনা ঘটতে পারতো। যাই হোক, আল্লাহ এর থাকি আমারে বাঁচাইছইন, আল্লাহ আমারে নয়া করে জীবন ফিরিয়ে দিছইন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। সব ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। যারা এত সময় আপনারা সময় নষ্ট করে লাইভ দেখছেন, আপনারার কাছে আবার thank you, আপনারারে স্যালুট দিই এবং মানুষের জন্য ফেসবুক পেজের সকল দর্শক ফলোয়ার সবরে আমি স্যালুট দিই, আপনারা স্যালুট দিই। এবং যারা টাকা পয়সা দিয়ে এখানে ফান্ড মানুষের সহযোগিতার লাগি, আমি জাস্ট একটা মাধ্যম, আমি জাস্ট একটা মিডিয়া, জাস্ট এটা আমার মাধ্যমে গিয়ে হয়তো করাম। আপনারা বিদেশ থাকরা, দেশো করতা পাররা না, কিংবা দেশো ব্যস্ততার কারণে অনেকে করতা পারে না, আমারে হয়তো পয়সা দিছইন দিয়া কাম কাজ করার লাগি আপনারা আমারে ইয়ে করেন। আপনারা সবরে স্যালুট করি, যারা টাকা পয়সা দেইন, যারা দর্শক, সবরে স্যালুট করি আপনার কাছে thank you. আবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।